কিভাবে বানালে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে কাঁচা আমের টক ঝাল ঝুরি আচার, সেটাই তোমাদেরকে বানিয়ে দেখাবো বন্ধুরা। চলো তাহলে খুব সহজে তোমাদেরকে বানানো দেখাই। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, অনেক গুরুত্বপূর্ণ টিপস আছে, সেগুলো তোমরা না দেখলে পারফেক্ট আমের ঝুরি আচারটা বানাতে পারবে না। আর আমের ঝুরি আচার কিভাবে বানালে ছত্রাক ধরবে না, নষ্ট হয়ে যাবে না, আজকে তোমাদেরকে টিপস সহ দেখানোর চেষ্টা করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি দু কিলো মতো আম নিয়েছি, আর আমগুলোকে প্রথমে জল দিয়ে ধুয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেট করে নেব। আমটাকে খোসা সদ্য জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে, তারপরে জলটাকে মুছে নেবে বা ভালোভাবে শুকিয়ে নেবে। তারপরে খোসাটাকে ছিলে নিয়ে এইভাবে গ্রেট করে নেবে। সবার বাড়িতে কম বেশি গ্রেটার থাকে, যে কোনো গ্রেটারে গ্রেট করতে পারো, কিন্তু চেষ্টা করবে একটু মোটা আকারে লম্বা লম্বা এইরকম গ্রেট করে নেওয়ার। দেখতেই পাচ্ছ একদম লম্বা আকারে গ্রেট হয়েছে। এই আচারটা একদম গলে যাবে না, একটু শক্ত আকারের হয়ে থাকবে। তাই বন্ধুরা এইভাবে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই শাঁসযুক্ত আমগুলো নেবে, তাহলে গ্রেট করতে সুবিধে হবে। এরকম শাঁস থাকলে আমটা গ্রেট করতে খুব সুবিধে হবে, ঝটপট গ্রেট করে নিতে পারবে। সমস্ত আম আমি খুব অল্প সময়ের মধ্যে গ্রেট করে নিয়েছি। আমগুলোকে গ্রেট করে নেওয়ার পরে এক থালা মতো হয়েছে। এবার বন্ধুরা চলে যাচ্ছি পরের ধাপে। একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা সুতির কাপড়। সুতির কাপড় বা নেট দিয়ে তোমরা এই কাজটা করে নিতে পারো। এই কাপড়ের মধ্যে এবার আমি গ্রেট করা আমটাকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই আমের মধ্যে থাকা যে জলটা আছে সেই জলটাকে এই কাপড় দিয়ে বার করে নেবে। কাপড় বা নেট দিয়ে অবশ্যই বার করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে আচারটা নষ্ট হয়ে যাবে না। আর বন্ধুরা আর একটা টিপস বলে দিচ্ছি, এই জলটা আমের মধ্যে রয়ে গেলে খুব অল্প সময়ের মধ্যে আমটা নষ্ট হয়ে যাবে আর বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবে না। তাই অবশ্যই হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব আমের মধ্যে জমে থাকা জলটা বার করে নেবে। এই টক জলটাকে বার করে নেওয়ার পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কতটা ঝোড়লো হয়ে গেছে আমের টুকরোগুলো। এই আমের মধ্যে একটুও জল নেই, একদম শুকনো ভাব হয়ে গেছে। চলে যাচ্ছি পরের স্টেপে।
মশলা বানানোর জন্য একটা থালার মধ্যে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর এই ছোট চায়ের চামচে মেপে সমস্ত মশলা নিচ্ছি। আর বন্ধুরা, পুরো ভিডিওটা একটু ফলো করে দেখবে, সমস্ত উপকরণগুলো আমি মেপে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্যে। যারা ফার্স্ট টাইম আচারটা বানাচ্ছ তাদের কোনো অসুবিধা হবে না। প্রথমে আমি দু চামচ গোটা জিরে দিলাম, তারপরে দু চামচ গোটা মহরি। আর বন্ধুরা, দু কিলো আমের জন্যে আমি চায়ের চামচে দু চামচ করে মশলা নিচ্ছি। এক চামচ দিলাম মেথি, এক চামচ আজওয়ান, এক চামচ গোটা ধনে। আর এখানে নিয়েছি একটা বড় এলাচ, চার টুকরো মতো ছোটো এলাচ, চার টুকরো লং আর দু টুকরো দারচিনি। আর এখানে দশ থেকে বারোটা গোলমরিচ। আর নিয়েছি তিন চামচ পরিমাণে হলুদ সর্ষে। সমস্ত মশলাকে ভেজে নেওয়ার জন্য একটা প্যান বসিয়েছি। প্রথমে আমি শুকনো লঙ্কা আর গরম মশলাটা ভেজে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়, তাই প্রথমেই হালকাভাবে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, একদম পুড়িয়ে ভাজবে না, হালকাভাবে মশলাগুলোকে ভেজে নেবে, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার আমি ওই প্যানের মধ্যেই ভেজে নিচ্ছি প্রথমে গোটা জিরে, মোহরি আর গোটা ধনে। একটু সময় লাগে ভাজতে, তাই প্রথমে অ্যাড করে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে মেথি আর জোয়ানটা দিয়ে দিলাম। এটাকেও হালকাভাবে দু চারবার নাড়াচাড়া করে নেব। তারপরে লাস্ট বেলায় আমি দিয়েছি সর্ষে। সর্ষেটাকে হালকাভাবে দু চারবার নাড়াচাড়া করলেই ভাজা হয়ে যাবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে সমস্ত মশলা থেকে একটা ফ্লেভার বার হতে শুরু করেছে। আর বন্ধুরা, একদম বেশি লাল করে ভাজবে না, হালকা যখন ফ্লেভার বার হতে শুরু করবে সেই সময় আমি নামিয়ে থালার মধ্যে ঢেলে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকেও আমি গরম করে নেব। আর বন্ধুরা, তেলের পরিমাণটা আমি বলে দিচ্ছি না, তোমরা এতটাই তেল দেবে যেন আচারটা তেলের মধ্যে ডুবে থাকে। চুলোটাকে অন করে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলের মধ্যে যে ফেনা ফেনা ভাব হয়ে গেছে, সেই ফেনাটা যখন কমে আসবে সেই সময় বুঝে নেবে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এরই মাঝে মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হালকাভাবে মশলাটাকে একটু গোটা ভাব রেখে গুঁড়ো করে নেব।
ব্লেন্ডারটাকে দু একবার আমি ঘুরিয়ে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়াতে একটু মোটা ভাব করে গুঁড়ো করে নিতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম একটু মোটা আকারে গুঁড়ো করে নিয়েছি। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার বন্ধুরা এই গরম তেলের মধ্যে একে একে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে চার থেকে পাঁচটা আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। এক মুঠো নিয়েছি রসুন খোসা ছাড়িয়ে। এবার দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরের পরিমাণটা একেবারে কম দেবে, আমি ছোটো চামচ মেপে দিয়েছি। দুটো তেজপাতাকে একটু কুচি করে দিলাম। বড় চামচের এক চামচ নিয়েছি পাঁচ ফোড়ন। সমস্ত মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর তেলের মধ্যে রসুন দেওয়ার ফলে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ফেনা হতে শুরু করেছে। এই সমস্ত মশলাগুলো এই গরম তেলের মধ্যে অ্যাড করলে পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে। তারপরে সবশেষে দিয়ে দিচ্ছি আজওয়ান ছোটো চামচের এক চামচ। এবার বন্ধুরা সমস্ত মশলা ভালোভাবে ভেজে নেব এই তেলের মধ্যে। আর তেলের মধ্যে নাড়াচাড়া করলে গরম তেলে সমস্ত মশলা ভাজা হয়ে যাবে, আর বন্ধুরা নষ্ট হবে না আচারের মধ্যে থাকলে। এবার বন্ধুরা তেলটা ঠান্ডা হতে হতে আচারটা রেডি করে নিচ্ছি। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি গ্রেট করা আমটা তুলে নিলাম। এবার বন্ধুরা এই আমের টুকরোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে লবণ। আমি এখানে লবণ পাঁচ থেকে ছ চামচ অ্যাড করছি, পরবর্তীতে লবণ লাগলে আবারও দেব। আর বন্ধুরা যেহেতু আচারটা লবণ দিয়ে বানাচ্ছি, তাই লবণের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিলে কোনো সমস্যা নেই, এতে আচারটা খুব ভালো থাকে। আমি এখানে পাঁচ থেকে ছ চামচ লবণ দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। আর দিচ্ছি আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। আগে থেকে যে ভাজা মশলাটা করেছিলাম সেই মশলাটা সমস্ত দিয়ে দিলাম। তারপরে আধা চামচ দিচ্ছি হিং। হিংটা দিলে আচারের ফ্লেভারটা বহুগুণ বেড়ে যায়। এবার চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমের টুকরোটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন মশলাটা আমের গায়ে ভালোভাবে লেগে যায়। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাথে থাকবে আর প্রতিদিন আমার ভিডিওগুলো ট্রাই করবে। শুধু সাবস্ক্রাইব করে পাশে থাকলেই হবে না বন্ধুরা, একটু হাতে সময় নিয়ে আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকবে, তাহলে আমি ভীষণ খুশি হব। আর অবশ্যই কমেন্টে লিখতে ভুলবে না এই রেসিপিগুলো কেমন লাগে। আমার নিজের পছন্দ মতো আমি রেসিপি তোমাদের কাছে শেয়ার করি, তোমাদের কোনো পছন্দের রেসিপি থাকলে অবশ্যই আমাকে কমেন্টে লিখবে।
বন্ধুরা, এই সময় আমি আচারটাকে চেক করে দেখেছি, লবণের পরিমাণটা একটু কম লাগছে, তাই আমি এক মুঠো লবণ দিয়েছি, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে চার চামচ ভিনেগার অ্যাড করলাম। তিন থেকে চার চামচ পরিমাণে ভিনেগার অ্যাড করে দিলে দুই থেকে তিন বছর পর্যন্ত এই ঝুরি আমের আচারটা সংরক্ষণ করে রাখতে পারবে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আগে থেকে যে গরম করে রেখেছিলাম সেই তেলটা। তেলটাকে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরে আচারের মধ্যে অ্যাড করবে। গরম তেল আচারের মধ্যে অ্যাড করলে নষ্ট হয়ে যাবে। আমি প্রথমে অর্ধেক তেলটা আচারের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার সংরক্ষণ করার পালা। এরপরে বন্ধুরা আচারটাকে সংরক্ষণ করে রাখার জন্য আমি একটা কাঁচের জার নিয়েছি। তোমরা প্লাস্টিক জারও নিতে পারো, চেষ্টা করবে কাঁচের জার নেওয়ার। এই টিপসটা তোমরা ফলো করতে পারো বন্ধুরা। আচার সংরক্ষণ করার আগে কাঁচের জারের মধ্যে ভালোভাবে তেল এক চামচ পরিমাণে ব্রাশ করে নেবে। এইভাবে একটু তেল ব্রাশ করে নিলে ছত্রাক বা নষ্ট হয়ে যায় না আচার। আর বন্ধুরা এই টিপসটা ফলো করে আচারটা অবশ্যই তোমরা রাখার চেষ্টা করবে। আর বন্ধুরা কাঁচের জারটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নেবে, যেন কাঁচের জারের মধ্যে একটুও জল না থাকে। তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পরে এবার আমি আচারটাকে বয়েমের মধ্যে ভরে নিচ্ছি। এবার বন্ধুরা আর একটা টিপস তোমাদের কাছে শেয়ার করি। বয়েমের মধ্যে আচারটা ভরে নেওয়ার পরে এখন প্রতিদিন এক মাস রোদ্রে দেওয়ার চেষ্টা করবে। তারপরে মাঝে মধ্যে রোদ্রে দিয়ে তোমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে। আবার তোমরা নর্মাল ফ্রিজের মধ্যেও আচারটাকে রাখতে পারো, তাহলে দেখবে আচারের টেস্টটা আরও বহুগুণ বেড়ে গেছে, খেতে হবে দুর্দান্ত স্বাদের। এবার বন্ধুরা যে বাকি তেলটুকু রয়েছে সেই তেলটুকু আচারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আচারের মধ্যে এতটাই তেল দেবে যেন আচারটা তেলের মধ্যে ভালোভাবে ডুবে থাকে। আর বন্ধুরা আচারের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিলে কোনো ক্ষতি নেই, আচারটাও ভালো থাকবে আর মুড়ি মাখাতে মাখাতে তেলটা একদম কমে আসে। আবার বন্ধুরা প্রথমে সম্পূর্ণ তেলটা আচারের মধ্যে তোমরা দিতে না চাইলে দু দশ দিন পরেও তোমরা তেল গরম করে পুরোপুরি ঠান্ডা করার পরে আচারের মধ্যে ঢেলে দিতে পারো, এতেও কোনো সমস্যা নেই, আচার ভালো থাকবে। আমি প্রথমেই বয়েম ভর্তি করে তেলটা দিয়ে দিলাম। এবার বাকি যে আচারটুকু রয়েছে সেটা আমি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি, পরবর্তীতে আবার বয়েমের মধ্যে তুলে রেখে দেব। আর বন্ধুরা অবশ্যই চেষ্টা করবে কাঁচের পাত্রের মধ্যে আচারটা ভরে রাখার। এবার যে বাকি তেলটুকু আছে সেই তেলটুকু আমি বাটির আচারের মধ্যে ঢেলে দিচ্ছি।
এই রেসিপিটা আশা করছি তোমাদের সবার প্রয়োজন হবে, সবার দরকারে লাগবে, কেউ মিস করবে না। এখন অ্যাভেলেবল বাজারে আম পাওয়া যাচ্ছে, খুব অল্প দামে আম কিনে তোমরা এইরকম মজার একটা টেস্টি আচার বানিয়ে নাও আর বছর জুড়ে সংরক্ষণ করে রাখো। আর বন্ধুরা, গরম গরম ডাল ভাতের সঙ্গে পরিবেশন করো। তাহলে বন্ধুরা, এই আচার বানানোর আগে আমার পুরো ভিডিওটা দেখবে আর টিপসগুলো ফলো করবে, তাহলে পারফেক্ট আচারটা বানিয়ে নিতে পারবে আর ইচ্ছে মতো বছর জুড়ে সংরক্ষণ করে পরিবেশন করতে পারবে। দেখতেই পাচ্ছ আচারের কালারটা কতটা সুন্দর এসেছে। এই কালারটা নষ্ট হয়ে যাবে না বন্ধুরা, মাঝে মধ্যে রোদ্রে দেবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।